নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের বাইশ জুন রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবে। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সাত আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তেইশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা একান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি আছে রাত্রি এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। ভরণী নক্ষত্র থাকবে বেলা চারটে ষোলো মিনিট। সুকর্মা যোগ আছে বেলা চারটে পনেরো মিনিট। কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশা। বেলা চারটে ষোলো গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। রাত্রি নটা বান্ন গতে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, মৃতে দোষ দ্বিপাত। বেলা চারটে ষোলো গতে ত্রিপুষ্কর দোষ। আজ শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। স্মার্থ মতে সাতটা চব্বিশ গতে পূর্বাহ্ন নটা তিপ্পান্ন মধ্যে একাদশীর পারণ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আমাদের যদি বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালোই যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করলে অবশ্যই সফলতা পাওয়া যাবে। বাইশ জুন রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ব্যবসা বাণিজ্যের দুশ্চিন্তা কমতে শুরু করবে। জীবনসাথীর সাথে চলতে থাকা সকল মান অভিমান কাটিয়ে উঠতে পারবেন। কর্মস্থলে দীর্ঘদিনের আটকে থাকা জটিলতা দূর হওয়ার সম্ভাবনা। অংশীদারি ব্যবসা বিনিয়োগের যোগ আছে। আজ আপনি ধর্মস্থান ভ্রমণ করুন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় তিনটে কুড়ি মিনিট থেকে চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় আটটা পঞ্চাশ মিনিট থেকে নটা উনিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসায় আয় উপার্জন বাড়াতে বুধবারে একটা মাছ কিনে এনে যে কোনো পুকুর বা নদীতে ছেড়ে দিন। পরপর চার বুধবার করুন। বাইশ জুন রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বৈদেশিক ভিসা বা আকামা সংক্রান্ত কাজের জন্য দিনটি শুভ। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে। প্রবাসীদের বড় ধরনের অর্থ ব্যয়ের যোগ। আয় উপার্জনের চেয়ে তুলনামূলক ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক প্রয়োজনে ও বাড়ি ভাড়া, সার্ভিস চার্জ দেওয়ার জন্য বাড়তি অর্থের প্রয়োজন। আপনি যে কোনো আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা কুড়ি মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা উনিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা যারা পড়াশুনো করছে বা পড়াশুনোয় যাদের বাধা আসছে, আপনারা বৃহস্পতিবার একটা অশ্বত্থ পাতা এনে সিঁদুর দিয়ে নাম লিখে যেখানে বসে পড়াশোনা করেন পাতার উপর একটি লবঙ্গ দিয়ে লাল কাপড় জড়িয়ে টেবিলের নিচে। বাইশ জুন রবিবার মিথুন রাশির আজকের রাশিফল।
রেখে দিন।
মিথুন রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক লেনদেনে সফল হতে পারবেন। পুরনো কোনো পাওনাদারের বকেয়া অর্থ পরিশোধের চেষ্টায় আজ অগ্রগতি হবে। বন্ধুদের সাহায্যে নতুন ব্যবসা আরম্ভ করা যাবে। চাকরিজীবীদের বকেয়া বেতন আদায়ের যোগ প্রবল। পরিবারে বড় ভাই বোনের সহযোগিতা পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা বা গোলাপি রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। মিথুন রাশির আজকের দিনের শুভ সময় সাতটা কুড়ি মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা উনিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় রোজগার না থাকলে আপনারা প্রতি শুক্রবারে ছোলা ভাজা কিনে কোনো গরু বা ছাগলকে খেতে দিন। বাইশ জুন রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতির চেয়ে সামাজিক সুনাম যশ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার আয় উপার্জনে অগ্রগতি হবে। প্রভাবশালী রাজনৈতিক বা ক্ষমতাশালী ব্যক্তির সাহায্য পাওয়ার আশা আছে।
কর্মস্থলে নতুন দায়িত্ব প্রাপ্তির সম্ভাবনা প্রবল। পিতার শারীরিক অবস্থার উন্নতি হবে। বেসরকারি চাকরিতে কাজের চাপ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় নটা কুড়ি মিনিট থেকে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় দুটো পঞ্চাশ মিনিট থেকে তিনটে উনিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকার আপনাদের ছেলে মেয়েদের মানসিক চঞ্চলতা থাকলে আপনারা এগারোটি তেজপাতা ছেলে বা মেয়ের বালিশের নিচে রেখে দিন। বাইশ জুন রবিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে উন্নতির। বিদেশ যাত্রা, বিদেশি ভাষা বা বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মসংক্রান্ত তদবিরে সফল হবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। বিদ্যার্থীদের পড়াশোনায় অগ্রগতির জন্য চেষ্টা করতে হবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে কর্মে সফলতা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় চারটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে অর্থ সমস্যা থাকলে আপনারা রবিবারে বয়রার মূল এনে পুজো করে লাল কাপড়ে জড়িয়ে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। বাইশ জুন রবিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা পাওনাদারের সাথে আজ বিরোধে জড়িয়ে যেতে পারেন।
কোনো অপমানজনক কথার কারণে ঝগড়া বিবাদের আশঙ্কা আছে। ব্যবসায়িক প্রয়োজনে ঋণ নিতে হতে পারে। রাস্তাঘাটে আজ সতর্কতার সাথে চলাফেরা করুন। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। শেয়ার ব্যবসায় অপ্রত্যাশিত লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে বিনষ্ট করবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। আজকের দিনের শুভ সময় একটা কুড়ি মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা উনিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের চাকরি বাকরি না থাকলে বা আপনারা যদি বেকার থাকেন, তাহলে আপনি একটা শিশিতে মধু ভরে কিছু কালো তিল এবং একটা বেলপাতায় নাম লিখে শিশিতে ভরে মুখ এঁটে একটা ফল ও ফুল দিয়ে শনি মন্দিরে দিয়ে আসুন।
বাইশ
বাইশ জুন রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা অবিবাহিতদের বিয়ের আলোচনায় সফলতা আশা করা যায়। অংশীদারি কোনো মধ্যস্থকারীর কাজে সফল হবে। আয় উন্নতিতে জীবনসাথীর পূর্ণ সাহায্য পাওয়া যাবে। জীবনসাথীর কর্মোন্নতির সুযোগ আসবে। কোনো আত্মীয়ের সাফল্য সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় তিনটে কুড়ি মিনিট থেকে চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা পঞ্চাশ মিনিট থেকে নটা উনিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যাদের আয় রোজগার আছে অথচ অর্থ রাখতে পারছেন না, তাহলে আপনারা বৃহস্পতিবার বা শুক্রবার তিনটি ময়ূর পলক কিনে আনবেন। বৃহস্পতিবার একটি ঘরের দুয়ারে, একটা ড্রয়িং রুমে ও একটা বেড রুমে বাইশ জুন রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল।
রেখে দিন।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সহকর্মীদের দ্বারা আজ আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। আয় উপার্জনের ক্ষেত্রে সকল প্রকার বক্রপন্থা পরিহার করুন। পদস্থ কর্মকর্তা হোক বা সহকর্মী, কারো সমালোচনা করা ঠিক হবে না। অধীনস্থ কর্মচারীদের সাহায্য দেওয়ার প্রয়োজন হতে পারে। রাগ, জেদ ও ক্ষোভ কাজের অন্তরায় হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা কুড়ি মিনিট থেকে ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা উনিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা বেকার বেকার আছেন, বারবার ইন্টারভিউ দিয়েও হচ্ছে না, তারা হরিতাল কিনবেন। হরিতালের সাথে তুলসী পাতা ও কাঁচা দুধ দিয়ে বেটে কপালে টিপ দিয়ে যাবেন। বাইশ জুন রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের শিল্পী ও কলাকুশলীদের আয় উপার্জনের বাধা কেটে যাবে। বড় প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হয়ে কাজ করার ক্ষেত্রে সতর্ক হতে হবে। সন্তানের শিক্ষা সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। সন্তানের জন্য কেনাকাটা করতে পারেন আজ। রোমান্টিক সম্পর্কে চলতে থাকা জটিলতা দূর হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা কমবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় সাতটা কুড়ি মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা উনিশ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে বাড়ির পূর্ব দিকে একটা এবং বাড়ির পশ্চিম দিকে একটা তুলসী গাছ।
লাগান।
বাইশ জুন রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ মনের সকল আশা পূরণ হতে পারে। মা ও আত্মীয় স্বজনের সম্পত্তি প্রাপ্তির যোগ আছে। কর্মস্থলে কোনো আত্মীয় সহযোগিতা আশা করতে পারেন। যানবাহন ক্রয় বিক্রয়ের থেকে কিছু অর্থ লাভের সুযোগ আসবে। ভূমি সংক্রান্ত মধ্যস্থতায় আয়ের যোগ আছে। আসবাবপত্র ক্রয় করার ক্রয় করার প্রয়োজন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় নটা কুড়ি মিনিট থেকে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো পঞ্চাশ মিনিট থেকে তিনটে উনিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের বাড়িতে যদি অশান্তি থাকে বা আপনার পরিবারে কেউ আপনার কথা শুনছে না বা গুরুত্ব দিচ্ছে না, তাহলে প্রতিদিন সকালে সাতটা তেজপাতা পুড়িয়ে সমস্ত ঘরে ধোয়া।
দিন।
বাইশ জুন রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগের জন্য শুভ। নিজস্ব প্রচার প্রচারণা বা বিজ্ঞাপনের কাজগুলো আজ সুসম্পন্ন করতে পারবেন। অনলাইন বিক্রেতাদের আশানুরূপ অর্ডার পাওয়ার সুযোগ আছে। গণমাধ্যমে কর্মরতদের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। লেখক ও সাহিত্যিকদের কর্মচাঞ্চল্য বৃদ্ধি পেতে শুরু করবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজকে রাতের শুভ সময় এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা, আপনাদের কর্মে যদি প্রচুর বাধা বা শত্রু থাকে তাহলে আপনি প্রত্যেক শনিবার সর্ষের তেল দিয়ে একটা রুটি ভেজে কালো কুকুরকে খাওয়াবেন।
বাইশ।
বাইশ জুন রবিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক বকেয়া টাকা বকেয়া টাকা আদায়ে আজ প্রশাসনের সহায়তা নিতে পারেন। আর্থিক উন্নতিতে আত্মীয় কুটুম্বর সাহায্য পাওয়া যাবে। ক্ষুদ্র ও একক ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হতে পারে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। শ্যালক শ্যালিকার কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় একটা কুড়ি মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা উনিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা ভুলে যাচ্ছেন, মনে রাখতে পারছেন না, তাহলে আপনি অশ্বিনী নক্ষত্রে বেল গাছের কুড়ি এনে সাদা সুতো দিয়ে হাতে বেঁধে রাখুন, বিদ্যায় বাধা কেটে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।